আসসালামু আলাইকুম। আজকে আমি যেটা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে 209 পদে dss সমাজকর্মী পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তারই বিস্তারিত আজকে বলবো। দেখেন, এটার ডেডলাইন হচ্ছে 18 জুলাই 2024 সাল। প্রতিষ্ঠান সমাজসেবা অধিদপ্তর, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, আর পদসংখ্যা 209টি। আবেদন ফি 223 টাকা। আবেদন শুরু 12 জুন 2024। আবেদন লিঙ্ক হচ্ছে dss.teletalk.com.bd এবং আবেদনের শেষ তারিখ 18 জুলাই 2024। দেখেন, এর বিস্তারিত আজকে বলবো। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যাতে আমি পরবর্তীতে সবার আগে আপডেট দিতে পারি আপনাদের কাছে। দেখেন, যারা ফেসবুকে দেখবেন তারা ফেসবুকে ফলোয়ার দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনারা পেতে পারেন। দেখেন, বিস্তারিত বলবো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, প্রশাসন 2 শাখা, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে 1 নম্বর। দেখেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাচ্ছে। দেখেন, সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড 16, খাত স্থায়ী রাজস্ব, এটা কিন্তু রাজস্ব খাতের স্থায়ী এর অধীনে আছে। দেখেন, পদসংখ্যা 209টি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। দেখেন, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি ও শর্তাবলী দেখেন, 1 নম্বর হচ্ছে নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 30 বছর, কিন্তু বীর মুক্তিযোদ্ধা, বীর শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের বয়স 18 থেকে 30 বছর। দেখেন, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য 18 থেকে 32 বছর। বয়সের ক্ষেত্রে এপিঠ ওপিঠ গ্রহণযোগ্য নয়। 2, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান সকল প্রকার কোঠা যথাযথভাবে অনুসরণ করা হবে।
৩. আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। দেখেন, যে সকল কাগজপত্র আপনাদের মৌখিক পরীক্ষার সময় লাগবে: ১. শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সত্যায়িত কপি। ৩. সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সত্যায়িত সনদ। দেখেন, ৫. আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনকারীর সাথে মুক্তিযোদ্ধার সম্পর্ক উল্লেখপূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। ৪. কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন, পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়া যে কোনো বিষয়ে স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ রাখেন। ৫. আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেখেন, আপনারা পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীরা dss.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরুর তারিখ হচ্ছে ১২/৬/২০২৪ ১০ ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় হচ্ছে ১৮/৭/২০২৪ রাত ১১টা ৫৯ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দান করতে পারবেন। এ বিষয়ে আমি একটু বলি, যারা আপনারা আবেদন করবেন, আবেদনের জন্য প্রথমে কি করবেন, আপনাদের একটা ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডি অনুযায়ী আপনারা প্রথমে তাদের ইউজার আইডি মাফিক একটা 16222 নাম্বারে একটা SMS পাঠাবেন। পরবর্তীতে একটা SMS পাঠাবে পিন সহ, সেই পিনে আপনারা ইউজার আইডি ইয়েস ওই পিন সহ সেন্ড করলে আপনাদের ২২৩ টাকা কেটে নিয়ে যাবে এবং আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। আর সকলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং যদি ভালো না লাগে ডিসলাইকও করতে পারেন, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।